যখন আমার কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না, তখন আমি ঠিক এইভাবে একটু মাছ ভেজে নিই। আর এইভাবে মাছ ভাজি করে নিলে ভাতের সাথে আর কিচ্ছু দরকার হবে না। ভাবতে পারেন মাছ ভাজি সেটা আবার দেখাতে হয়। গতানুগতিক আমরা যে মশলা ব্যবহার করে মাছ ভাজি করে থাকি, আমি কিন্তু তাই করেছি, তবে মাত্র দুইটা উপকরণ এক্সট্রা দিয়েছি, তাতেই মাছ ভাজির টেস্ট দ্বিগুণ হয়ে গিয়েছে। আর এইভাবে মাছ ভাজি করে খেতে চাইলে আমার রেসিপিতে একবার হলেও ট্রাই করবেন। সবাই আমরা মাছ ভাজি করি কম বেশি, কিন্তু আমার মনে হয় এইভাবে মাছ ভাজি আমরা সবাই খাই না। আমার যখন কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগে না, আমি ঠিক এইভাবে রুই মাছটাকে মচমচা করে ভেজে নিই। নিয়ে আমি যে বললাম না, আমি মাত্র দুইটা উপকরণ অ্যাড করি, সেই দুইটা উপকরণই এখন দিয়ে দিচ্ছি। এখন আমি দিব হলো এখানে এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব আমি কিছুটা পরিমাণে কুচি করে কাটা কাঁচামরিচ। এই কাঁচামরিচ আর পেঁয়াজটা আর দিয়ে দিয়েছি একটু লেবুর রস। এটা মাছ ভাজির স্বাদ যে কী পরিমাণ বাড়িয়ে দিবে তা একবার করে দেখবেন বাসায়। গরম ভাতের সাথে এমন একটা মাছ ভাজি হলে আমার কিন্তু আর কিছু লাগে না। আমার মনে হয় আপনাদেরও যখন ভাত খেতে ভালো লাগবে না, এই রেসিপিটা হলে আর কিছুই লাগবে না।